একটু সামনে সামনে আগে আগে এসে বসুন। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাহ, নারাই রিসালাহ। ইয়া গৌসুল আজম আলিমপুরি, ইয়া গৌসুল আজম আলিমপুরি, ওলি কা দামন, ওলি কা দামন, গৌস কা দামন। আলিমপুর খানকা শরীফ, আলিমপুর খানকা শরীফ, আলিমপুর খানকা শরীফ। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাহ, নারাই রিসালাহ। ইয়া গৌসুল আজম আলিমপুরি, নারাই তাকবীর, নারাই রিসালাহ।
আসসালামু আলাইকুম। হুজুর পাকের শুভ আগমনের আমরা একটা মেমন্টো স্মারকলিপি হুজুরকে প্রদান করছি। মেমন্টোতে যে লেখাটা আছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পীরে তরিকত রাহাবে শরীয়ত গৌসে জামা হযরত শাহ আব্দুল কাদের নকশবন্দি মোজাদ্দিদি আলমপুরি হুজুর পাক কেবলা মাদ্দাজিল মাদ্দাজিল্লাহিল আলী। যেতে নাহি দেবো তবু যেতে দিতে হয়, চলেছে অনাদি অনন্তকাল ধরে। হে বরেণ্য সুধী, আজ মোদের ছেড়ে যাবে চলে, হৃদয় কি তোমার কাঁদিবে না? মায়ারে জল ছিঁড়তে তোমার হস্তক্ষেপে উঠবে না? যদি যেতেই তোমার হয় চলেই তুমি যাও, তবে বিদায়কালে স্নেহের ছলে শাসন করে নাও। তুমি বলেছ দণ্ডিতের সাথে কাঁধে যাবে দণ্ডদাতা, সেই বিচার শ্রেষ্ঠ বিচার। হে জ্ঞান তাপস, তুমি যে ছিলে জ্ঞানের সাগর, বুঝতে আগে পারিনি, বুঝলে নবীন আত্মা সব ডুবতো সেটাই ভয় করি। তোমার মতন এমন বিজ্ঞ প্রবীণ পণ্ডিত মহাবিদ্বান সুদক্ষ বিচারক বিশিষ্ট আলেম সুশিক্ষক সমাজসেবক মহাজ্ঞানী মানব জীবনে কখনো দেখি নাই। বিদ্বান জন্মেছে বিদ্যারই তরে, বিদ্যা করেন দান বিবেকেরই ডরে। হে রাহাবর, কবু তুমি যাওনি মোদের অবনতি উন্নতি বিনা। তাই আজ তোমার জ্ঞানে জ্ঞানান্বিত মোরা, তোমার সৎ প্রচেষ্টা আমাদের জীবনে এনেছে আলোড়ন। তাই তো দেশে তোমার মতন মানবের প্রচেষ্টা হইয়াছে নবজাগরণ। জ্ঞানজ সন্তানদের তুমি অন্তজ সন্তান বলে মনে করেছো। ইতি এলাকাবাসী বৃন্দ, ধন্যবাদ।
নারায়ে রিসালাহ, ইয়া গৌসুল আজম আলিমপুরি, ইয়া গৌসুল আজম আলিমপুরি, ওলি কা দামন, নবী কা দামন, গৌস কা দামন, আলিমপুর খানকা শরীফ, আলিমপুর খানকা শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাহ,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।